পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোক ওভেন থানা এলাকার একটি বেসরকারি কারখানা। সোমবার কারখানার গেট আটকে বিক্ষোভ দেখান সগরভাঙার তৃণমূল কর্মীদের একাংশ। তৃণমূল কর্মীদের অভিযোগ, ওই কারখানায় বহিরাগত শ্রমিকরা কাজ করছেন, এলাকার বাসিন্দা হয়েও তাঁরা কাজের সুযোগ পাচ্ছেন না। অভিযোগ, কাজের জন্য দলীয় নেতাদের বলা হলেও তাঁরা কোনো কিছুই করছেন না, তাই বাধ্য হয়ে তাঁরা কারখানার গেট আটকেছেন।
আটকে দিল কি যেন বলতে পারবো না, কে পাঁচ নেই বলে।
কি বলছে কি বলছে ওরা?
হ্যাঁ,
কি বলছে?
বলছি পাঁচ হোক তারপর বাইরে চলে বাঁকুড়া। হ্যাঁ,
কারা আটকাচ্ছে?
কারা আটকাচ্ছে? এটা তৃণমূলের লোক।
এই বিক্ষোভের ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল নেতৃত্ব কর্মী নিয়োগের ক্ষেত্রেও লোকসভা নির্বাচনকে ঢাল করেছে।
দু হাজার বারো সালের পর থেকে গ্রাফাইট ইন্ডিয়া গেটে কোনো রিক্রুটমেন্ট হয়নি। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে আমরা গ্রাফাইটে অলরেডি রিক্রুটমেন্ট করতে প্রসেস শুরু করেছি এবং অলরেডি দশটা ছেলে ওই এলাকার সাধারণ যারা ছেলে আছে তারা অলরেডি ঢুকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে ইলেকশনের জন্য আমরা এই প্রসেসটাকে আপাতত স্টপ রেখেছি।
তৃণমূলকে শিল্প বিরোধী বলে তোপ দেগেছে সিপিএম।
এ Trinamool Congress law and order control করবে, সেখানে হচ্ছে যে মানে সব হচ্ছে চোর গুন্ডা লম্পট, তারা হচ্ছে যে সব নিয়ন্ত্রণ করবে। আর আজকে শুনছি গ্রাফাইট কারখানাতে জাপানি একটা কোম্পানি আসছে, তাদের হচ্ছে যে জিনিসপত্র কিনবে তার দেখভালের জন্য, ইলেকট্রোড। তো এগুলো কিসের লক্ষণ? একটা শিল্পকে উঠিয়ে দেওয়ার লক্ষণ।
যারা করছেন ঠিক কাজ করছেন, এটা করা উচিত, আগে উচিত ছিল। কারণ বাইরে থেকে লোক আসবে কেন? লোকাল ছেলে চাকরি পাচ্ছে না, আর বাইরের লোক এসে চাকরি করবে? কারা করেছেন? কারা? তৃণমূল কংগ্রেস লোকরাই করেছেন। নেতারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, তাই তারা দেরিতে ঘুম ভেঙেছে। সঠিক কাজ করছেন, এটা করে যান।
কারখানার গেটে দলীয় কর্মীদের বিক্ষোভে বিড়ম্বনায় পড়ছে শাসক দল। দলীয় নেতৃত্বের আশ্বাস, লোকসভা নির্বাচন মিটে গেলে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। দুর্গাপুর থেকে সাধন রুচের রিপোর্ট, NKTV Bangla.